1446 হিজরির রমজানের পরবর্তী শাওয়াল মাসের প্রথম জুমা দিবসে আগত মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আলোচনার শুরুতে রব্বে কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই জুমা দিবসে আমাকে আপনাকে মসজিদের মধ্যে যথাসময়ে আসার, বসার এবং একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আজকের জুমা দিবসের আলোচনার দুটি পার্ট আমি করেছি, যার একটি হলো রমাদানের মুবারককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন মুত্তাকি বানানোর জন্য, এই তাকওয়ার বিশ্লেষণ। দ্বিতীয় আলোচনা হলো শাওয়াল মাসের রোজা সংক্রান্ত বিষয়, কেন শাওয়াল মাসের রোজা সংক্রান্ত বিষয়ে আমাদের উপর সুন্নত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন, পাশাপাশি জান্নাতকেও তিনি সৃষ্টি করেছেন। মানুষকে বানিয়েছেন দুনিয়া আবাদ করার জন্য, আর মানুষের মূল বাসস্থান হবে হলো জান্নাত। আর এই দুনিয়ার মধ্যে মানুষ রব্বে কারীমের দেওয়া দিক নির্দেশনা বিধান মেনে সে চলবে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে যে বানাইলেন, জান্নাতকে যে তিনি সৃষ্টি করলেন, জান্নাত কি জিনিস? আমাদেরকে জান্নাতের মধ্যে তিনি আবার দিবেন। এখন ওই অবস্থাটা কি, ওই জায়গার মধ্যে কি কি জিনিস আছে, এই জিনিসটাকে বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আদি পিতা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে বসবাস করার সুযোগ করে দিয়েছেন। কারণ তিনাকে যদি সেখানে বসবাস করার সুযোগ না করে দিত, তিনি এসে যদি বলতেন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, তোমাদের মূল বাসস্থান হলো জান্নাত, তোমাদেরকে জান্নাতের মধ্যে যেতে হবে, তখন প্রশ্ন থেকে যায় জান্নাত কি জিনিস, আর আমাদের মূল বাসস্থানের মধ্যে আমাদেরকে দেওয়ার পরে আমাদেরকে কি কি দেওয়া হবে সেখানে।
তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাতে করে তার সন্তান তথা কিয়ামত পর্যন্ত আগন্তুক যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে তাদের কাছে এই জিনিসটাকে স্পষ্ট করতে পারেন, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে সেখানে বসবাস করার সুযোগ করে দিয়েছেন। তারপর তিনি জান্নাতের নাজ নেয়ামত ভোগ করলেন, জান্নাতের অবস্থা কি সবকিছু স্বচক্ষে দেখলেন। দেখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে আবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। জানেন ইতিহাস আপনারা জানেন, সংক্ষিপ্ত করতেছে যেহেতু সময় কম। তো দুনিয়ার মধ্যে পাঠানোর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের নাজ নেয়ামত ভোগ করে এখন দুনিয়ার মধ্যে এসে তিনি এখন চিন্তা করলেন, হায় ওই জায়গার মধ্যে যদি সারা জিন্দেগি ভর থেকে যেতে পারতাম। আর আল্লাহ তাআলা আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কথা বলে দিয়েছেন, আপনারা জানেন সেখানে যে ওই গাছের কাছে যায় না। তখন তিনার মাথার মধ্যে চলে আসলো এই কথা, হায় আমি যদি ওই ভুলটা যদি আমি না করতাম তাহলে হয়তো আমি চিরদিন সেখানে থেকে যেতে পারতাম। বিষয়টা কিন্তু এরকম নয়। মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন জান্নাতের মধ্যে দিয়ে দিবেন সেই জন্য নয়। আমাদের সহজ কথা যে কোন দেশের রাষ্ট্রদূতকে, কোন ব্যক্তিকে যদি রাষ্ট্রদূত নিযুক্ত করা হয়, রাষ্ট্র তাকে এই দেশের মধ্যে রেখে দেয় না, কিন্তু রাষ্ট্র অন্য দেশের সাথে যাতে করে এই দেশের সম্পর্কটা ভালো হয় সেই জন্য তাকে আরেক দেশের মধ্যে পাঠায় দেন সম্পর্ক জোড়ার জন্য। ঠিক তেমনি ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন যে তুমি দুনিয়ার মধ্যেই থাকতে হবে কিছু সময়ের জন্য, তোমাদের মূল জায়গা হলো জান্নাত। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন যে না, আমার মনে হয় আমার ভুলের কারণে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিলেন। তিনি বলে ফেললেন, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই কথা বলতে বলতে চোখের পানি শুকায় ফেললেন, চোখ দিয়ে আর কোনো পানি ঝরতে ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আপনি কেন চোখের পানি এভাবে ফেলতেছেন, কেন চোখের পানি শুকায় ফেললেন? আপনাকে তো আমি বলে দিয়েছি আপনাদের মূল জায়গা হলো এই জান্নাত, এই জায়গার মধ্যে আমি আবার দিব আপনাকে। শর্ত একটা, শর্ত একটা, ফামান ইত্তাবা হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা। মনে রাখবেন ভাই, কথা বলে মনে রাখবেন সবাই। ফামান ইত্তাবা হুদায়া ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা, যে হেদায়েতের পথ অনুসরণ করবে তার জন্যই হলো ওই জায়গা। যে সঠিক পথ অনুসরণ করবে, রবের দেওয়া বিধান মোতাবেক জীবন যাপন করবে, তার জন্যই হলো ওই জায়গা। তাকে পথভ্রষ্ট করা হবে না, অর্থাৎ তাকে জান্নাত ছাড়া অন্য কোনো জায়গায় দেওয়া হবে না। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলে দিলেন যে দুনিয়ার মধ্যে যে তুমি যাচ্ছ, তোমার সামনে তিনটা জিনিস আছে, এই তিন পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। এই তিন পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে হয়, তিনটা ধাপ, তিনটা ধাপ, এই তিন ধাপকে যদি তুমি অতিক্রম করে সামনে অগ্রসর হতে পারো, তাহলে তোমার জন্য এই জায়গার মধ্যে যাওয়া সহজ হয়ে যাবে। এই তিন ধাপের একটা ধাপ হলো মানুষের অভ্যন্তরীণ, আর দুইটা ধাপ হলো মানুষের বাহ্যিক। এই অভ্যন্তরীণ প্রথম ধাপ কি? প্রথম ধাপ হলো নফস। প্রথম ধাপ হলো নফস। মানুষের যে নফস আছে, এই নফস থেকে আমাকে আপনাকে উত্তীর্ণ হতে হবে। নফসের চাহিদা কি? নফসের চাহিদা হলো প্রত্যেকটা জিনিসের নতুন নতুন জিনিস আপনার কাছে চাইবে। সে পুরান জিনিস কোনো টাচ করবে না, সে নতুন নতুন জিনিস আপনাকে দেখাবে, আমার এটার দরকার, আমার ওইটার দরকার, আমার এটার দরকার, আমার ওইটার দরকার। সে নতুন নতুন খালি আপডেট আপনার কাছে খালি চাইবে। এটা হলো নফসের চাহিদা। এই আপডেটকে অতিক্রম করে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। এই আপডেটকে টান দিয়ে ধরার দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, আল্লাহর হাতে রাখেন নাই। কারণ আল্লাহর হাতে রাখলে তো তখন মানুষ দোষ দিবে কার ভাই? আল্লাহর দোষ দিবে। এখনো তো মানুষ বলে যে আমার কি করার দরকার, শয়তানকে তো আল্লাহই বানাইছে, আল্লাহই তো লাগাই দিছে। আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, সবকিছু দিয়েছেন, সেখান থেকে বেঁচে থাকার সকল, তাহলে তো পরীক্ষা হইল না। পরীক্ষা করার জন্যই তো ব্যবস্থাপনা দিয়েছেন, বাঁচারও সবকিছু বলে দিয়েছেন এবং সব ক্ষমতা দিয়ে দিয়েছেন মানুষের কাছে, সব দিয়ে দিলাম, এখন খালি মেনে মেনে চলো খালি। তো প্রথম ধাপ অতিক্রম করতে হবে নফস থেকে। আপনাকে আমাকে কি করতে হবে ভাই? তাকে পিছনে ফেলে আমাদেরকে সামনে অগ্রসর হয়ে যেতে হবে। অর্থাৎ নফস আমাকে যে বিধান থেকে বিচ্ছুত করে, আল্লাহ তাআলা যে জিনিসটা চান না, আপনাকে আল্লাহর দেওয়া ওই জিনিসটাকে আপনাকে ধরতে হবে, নফসের বিরোধিতা করতে হবে। এই হলো এক ধাপ আপনাকে আমাকে অতিক্রম করতে হবে। দ্বিতীয় ধাপ হলো দুনিয়া।
যে দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতেছি, এটা হলো দ্বিতীয় ধাপ। এজন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে মৃত্যুর সাথে শেষের দিকে এসে দুনিয়াকে লাগাইয়া দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এক নাম্বার কথা বলেছেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন পরিপূর্ণ বিনিময় দেওয়া হবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ভালো করবেন, যতটুকুন করবেন এতটুকুন পাবেন। তারপর আল্লাহ তাআলা বললেন যে দুনিয়ার মধ্যে এই যে দুনিয়াটা আছে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বললেন যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচায় দিল, এই ব্যক্তি সফল কাম হয়ে গেল, ফাকাদ ফাজ। এরপরে আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমার সামনে দুনিয়া আছে, তোমার সামনে দুনিয়া আছে। তার আগে তিনি ব্যাখ্যা করলেন আল্লাহ মৃত্যু আছে, বিনিময় দেওয়া হবে, এবং যে ব্যক্তি এই দুনিয়াকে মারিয়ে দিয়ে সে আখিরাতকে অর্জন করবে তার সে সফল কাম। তারপর আল্লাহ তাআলা নিয়ে আসলেন তোমার সামনে একটা বাধা আছে, তোমার সামনে একটা বাধা আছে, সেই বাধাটা হলো ওয়ামাল হায়াতুদ দুনিয়া। বুঝতে পেরেছেন ভাইরা? তোমার সামনে একটা বাধা আছে, এই হলো দ্বিতীয় বাধা। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একজন মানুষ দুনিয়া দুনিয়া করতেছে, কিন্তু এই জিনিসটা যদি একজন মানুষ আল্লাহ আল্লাহ করত তাহলে তার অবস্থাটা কি হইতো ভাই? সে তো সফল কাম হয়ে যেত। আজকে আমাদের দুনিয়ার ফিকির আমরা যেইভাবে করতেছি, দুনিয়া নিয়ে যেইভাবে আমরা ব্যস্ত হয়ে পড়তেছি, এই সময়টা যদি আল্লাহর জন্য যদি আমরা দিতাম তাহলে তো ভাই অটোমেটিকলি আমরা জান্নাত পেয়ে যেতাম। কিন্তু এই সময়টা কতটুকু পর্যন্ত আপনি দেখবেন মসজিদে আসে 5 মিনিট সময়, ইমাম সাহেবের 1 মিনিট আসলে দেখবেন কেউ ডান দিকে দাঁড়ায় যেতেছে, কেউ বাম দিকে দাঁড়ায় যেতেছে, কেউ খালি বদনাম করতেছে, ইমাম সাহেব আজকে দেরি করলো কেন, আজকে এটা করলো কেন, ওটা করলো কেন, খালি দোষ আর দোষ। কারণ কি? মসজিদে আসলে ভালো লাগে না, মসজিদে এসে বসে বসে আল্লাহর ইবাদত করতে ভালো লাগে না। এই সময়টা একটা মিনিট আপনার সময়টা কেন সহ্য করতে পারলেন না? রাস্তায় দাঁড়ায় যে বদনাম করলেন আধা ঘন্টা লাগে, রাস্তায় দাঁড়ায় যে গীবত করলেন।
রাস্তা দাঁড়ায় যে বদনাম করলেন আরেকজনের কাছে, ওইটা ভালো লাগলো আধা ঘন্টা, এক মিনিট এখানে সহ্য হয় নাই। এটা এই জন্যই হয়েছে ভাই, আল্লাহর মোহাব্বত আমাদের থেকে চলে গেছে আর দুনিয়ার মোহাব্বত আমাদের মধ্যে বৃদ্ধি পেয়েছে। এই জন্যই দেখবেন আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াটা হলো ধোঁকার জায়গা। তুমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করে দুনিয়া দুনিয়া করে বাড়ি গাড়ি করে ফেলেছো, তোমার দুই চোখ যখন বন্ধ হয়ে গেছে, তোমার শরীরের মধ্যে যে কাপড় আছে ওই কাপড়টা পর্যন্ত খুলে মানুষ কি করেছে, হাজার একদম নিম্নমানের কাপড় দিয়ে তোমাকে মাটির নিচে ফেলে দিয়েছে। কি ভাই, মানুষ মারা যাওয়ার পরে কি তাকে কি সবকিছু দিয়ে দেওয়া হয়? বাড়িটা দিয়ে দেওয়া হয়, গাড়ি দিয়ে দেওয়া হয়? শিল্পপতিরা তো অনেক ধনী মানুষ, তারা তো ইচ্ছা করলে ফেরেশতাদেরকে দুনিয়ার মধ্যে যেভাবে কিনা যায়, মানুষ কিনা যায়, আখিরাতের মধ্যে তো কিনতে পারতো। কোনো কিছুই কাজে আসে নাই, কোনো কিছুই কাজে আসে নাই, সবকিছুই ধোঁকা, সবকিছুই ধোঁকা। কার পিছনে আমরা ছুটলাম, কার পিছনে ছুটলাম? এজন্যই আল্লাহ তাআলা বলেছেন মৃত্যুর আলোচনা করে এবং তার সফলতার আলোচনা করে তারপর তিনি বলেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা সতর্ক করে দিলেন, এই দুনিয়াটা হলো ধোঁকার জায়গা, অতএব তার পিছনে ব্যস্ত হয়ে তুমি যেও না। তার পিছনে যদি ব্যস্ত হয়ে যাও তাহলে তুমি কিন্তু আখিরাত তোমাকে ভুলে যেতে হবে, আখিরাত ভুলে যেতে হবে। এই জন্য দেখবেন মানুষ ভাই, কত মানুষ আছে যে খালি সারাক্ষণ খালি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আখিরাত নিয়ে আল্লাহর হুকুম যে তার পালন করার দরকার, এটা নিয়ে মানুষের কোনো ব্যস্ততা নাই। এই হলো দ্বিতীয় ধাপ। এই দ্বিতীয় ধাপ আমাকে আপনাকে অতিক্রম করতে হবে। দুনিয়া ইনকাম করতে গিয়ে যাতে করে রব্বে কারীমের কোনো হুকুম আমার আপনার কাছ থেকে ছুটে না যায়, সোজা কথা। দুনিয়া ইনকাম করতে গিয়ে কখনো যাতে করে হারাম জিনিস স্পর্শ করতে না হয়, এটা মনে রাখতে হবে আমাদেরকে। দুনিয়া ইনকাম করতে গিয়ে রবের কোনো বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য যাতে করে করতে না হয়, এরকম জিনিস আমাকে আপনাকে মনে রাখতে হবে। যদি এটাকে মনে রেখে যদি আমরা চলতে পারি ভাই, তাহলে আমি আপনি দ্বিতীয় ধাপ অতিক্রম করলাম। আর তৃতীয় ধাপ কি? আর তৃতীয় ধাপ হলো আল্লাহ তাআলা মানুষকে বানানোর পরে যখন সেজদা করতে বললেন, সেজদা করে নাই কে? শয়তান। সে তখন বলেছিল কি?
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, শয়তান আল্লাহ পাকের সাথে বলেছিল,
قال فبعزتك لأغوينهم أجمعين।
এই শয়তান, এই হলো তৃতীয় ধাপ। এই তৃতীয় ধাপ আমাকে আপনাকে অতিক্রম করতে হবে। শয়তান আল্লাহ পাকের সাথে চ্যালেঞ্জ করে বলেছে যে আপনার বান্দারা যে হেদায়েতের পথে চলবে, সঠিক পথে চলবে, এই সঠিক পথের মাঝখানে আমি বসে থাকব, মাঝখানে আমি বসে থাকবো, তাকে আমি ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব, সামনের থেকে আক্রমণ করব, পিছন থেকে আক্রমণ করব, এক কথায় চতুর্দিক থেকে আমি তাকে আক্রমণ করব। সে কোনো অবস্থাতেই যাতে করে সঠিক কাজের মধ্যে চলতে না পারে। এমনকি কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে, সে কসম খেয়ে বলেছিল, ক্বালা ফাবিইজ্জাতিকা, আপনার ইজ্জতের কসম, আপনার ইজ্জতের কসম, লাউগওয়ান্নাহুম আজমাইন, তাদের সবাইকে আমি ধ্বংস করে দিব। শয়তান আল্লাহ পাকের কসম খেয়ে সে বলেছে, আমি অবশ্যই অবশ্যই তাদের সবাইকে আমি ধ্বংস করে দিব, তাদেরকে সঠিক পথে আমি চলতে দিব না। এই হলো শয়তানের তৃতীয় ধাপ। এই তৃতীয় ধাপ যদি আমরা অতিক্রম করতে পারি তাহলেই আমরা ভাই সফল কাম। আর আল্লাহ তাআলা শয়তানকে কি বলেছেন? শয়তানকে কি বলেছেন? যে তুমি কখনো আমার নেক বান্দাদের, আমি যে সৃষ্টি করেছি আমার বান্দাদের, তাদেরকে তুমি কখনো ধোঁকা দিতে পারবে না, কখনো তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি শত চেষ্টা করে তাদেরকে বিচ্যুত করার পরেও তারা যখন আমার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এ কথা বলতে দেরি, আমি রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করতে দেরি নাই। এজন্য কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি নিরাশ হয়ে যাও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমার সমস্ত গুনাহকে আমি মাফ করে দিব। হ্যাঁ, তোমাকে স্পষ্টভাবে তওবা করতে হবে, আমি অপরাধ করেছি, এই অপরাধকে স্বীকার করে তোমাকে তওবা করতে হবে। শয়তান বলেছিল কি, সবাইকে আমি ক্ষতিগ্রস্ত করে দিব। আল্লাহ তাআলা বলেন, তুই যত চেষ্টা করস না কেন, আমি আমার বান্দাদেরকে যেই কোনো মূল্যে হোক আমি তাকে বাঁচাইবই বাঁচাবো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাই এই তিন ধাপ আমরা যখন অতিক্রম করে যখন অগ্রসর হব, তখন আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এই জন্য আরো সহজ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই যে কাজ করার পরে, এই অন্যায় অপরাধ করার পরে 11 মাস পর্যন্ত মানুষ অনেক অন্যায় অপরাধ করবে, আল্লাহ তাআলা তারপর আরো রাস্তা করে দিয়েছেন, একটা মাস রেখেছেন, সেটা হলো রমাদানুল মুবারক, যে মাসটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে।
যে মাসটা আমাদের সামনের থেকে বিদায় নিয়ে চলে গেছে, গেল মাস, এই মাসটাকে আল্লাহ তাআলা দেখেন, এই মাসের আপনি যেখানেই হাত দিবেন সেখানেই শুধুমাত্র সওয়াব আর সওয়াব। দিনে হাত দিবেন সওয়াব আর সওয়াব, রাত্রিবেলা হাত দিবেন সওয়াব আর সওয়াব। যেই কাজ করবেন সেখানেই শুধু খালি সওয়াব আর সওয়াব। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান যে চ্যালেঞ্জ করেছে, শয়তানের কোনো চ্যালেঞ্জই কার্যকর হবে না যদি আমি আপনি সঠিক থাকি। এজন্য আল্লাহ তাআলা রমাদানুল মুবারককে আমাদের সামনে দিয়ে আমাদের রমজানুল মুবারককে আল্লাহ তাআলা সাজিয়েছেন কিভাবে? দৈনন্দিন আমরা যে আমলগুলো করি এগুলি তো আছেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআনে কারীমের তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পাঠ করা, তাহাজ্জুদের নামাজ পড়া, দান করা, এগুলি তো আছেই। এর পাশাপাশি অতিরিক্ত আরো কিছু আমল দিয়ে রমাদানুল মুবারককে আল্লাহ তাআলা সাজিয়েছেন। অতিরিক্ত আমলটা কি ছিল? সেটা হলো দিনের বেলা রোজা রাখা, তারপর আপনার সেহরি খাওয়া, তারপর ইফতার করা, রমজানের শেষ দশকের মধ্যে ইতিকাফ করা, তারপর হলো আপনার সদকা তালাশ করা। এই এমন কিছু আমল এবং দৈনন্দিনের আমল, এগুলি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারকটাকে সাজিয়েছেন। সাজিয়েছেন কেন? ওই যে শয়তান আমাদেরকে বলেছে কি সবাইকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামে নেওয়ার কোনো সুযোগ নাই, সবাইকে আমি জান্নাতের মধ্যে নিয়ে যাব। এই যে পিছনে ফেলে আসা গুনাহগুলো, এই কাজ করতে করতে গুনাহ তো করতে করতেই আছে, ক্ষমাও চাইতে আছে, এরপরে আরো যে গুনাহ রয়ে গেছে ওই গুনাহগুলো যাতে করে আমরা আরো মার্জনা খুব সহজে করতে পারি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারককে আমাদের সামনে দিয়ে বলেছেন, বান্দা রমাদানুল মুবারক তোমাদের সামনে দিয়েছি কেন? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা সবাই যাতে করে মুত্তাকি হয়ে যেতে পারো। বুঝতে পেরেছেন তো ভাই? আল্লাহ তাআলা পিছন থেকে আলোচনা টান দিয়ে নিয়ে আসছি। আমাদের মূল জায়গা কোথায়? জান্নাত। জান্নাতে যাওয়ার রাস্তার মধ্যে প্রতিবন্ধক তিনটা জিনিস। এই তিন জিনিস অতিক্রম করতে গিয়ে যদি সামনে অগ্রসর হতে পারি, তারপর আমাদের এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটিগুলো হয়ে যায়, এই ভুল ত্রুটিগুলি যাতে করে আবার মার্জনা হয়ে আমরা নিষ্পাপ হয়ে নতুন ভাবে আবার জীবন শুরু করতে পারি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারককে আমাদের সামনে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা রমাদানুল মুবারক আমাদের সামনে হাজির করেছেন। আর আমাদেরকে বলেছেন যে রমাদানুল মুবারক দেওয়ার পরে যে ব্যক্তি এই রমাদানুল মুবারককে পাওয়ার পরেও যদি সে নিজেকে কি করতে না পারে, গুনাহমুক্ত করতে না পারে। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাপে মিহরাবের প্রথম ধাপে দাঁড়ালেন আমিন, দ্বিতীয় ধাপে আমিন, তৃতীয় ধাপে আমিন।
সাহাবায়ে কেরাম কিছুই বুঝতে পারলেন না। তিন ধাপের মধ্যে রাসূল উঠে উঠে আমিন বলতেছিলেন। তারপর জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি তিন ধাপে উঠলেন, আমিন আমিন বললেন কেন, কারণটা কি? যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি রমাদানুল মুবারককে পাওয়ার পরেও নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি যাতে করে ধ্বংস হয়ে যায়, ওই ব্যক্তি যাতে করে ধ্বংস হয়ে যায়। এত ব্যবস্থাপনা দেওয়ার পরেও যদি মানুষ যদি গুনাহকে মাফ করাইতে না পারে, তাহলে তো ভাই, তাহলে তো আর কোনো বলার কোনো ভাষাই তো থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু করে দিলেন, তারপর আল্লাহ তাআলা বললেন যে এটাকে দিয়েছে তোমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। মুত্তাকিটা কি? মুত্তাকিটা হলো যে গুনাহ ছাড়া প্রবণতা যার মধ্যে বৃদ্ধি পায়, গুনাহ ছাড়া আর নেক আমল করার যার প্রবণতা যার ভিতরে বেশি আসে, অর্থাৎ ভালো কাজ করার আগ্রহ সৃষ্টি হয়, তাকেই বলা হয় মুত্তাকি। আপনি একজন ডাক্তার সাহেবের কাছে যখন যাবেন, ডাক্তার সাহেব আপনাকে কিছু ওষুধ দেওয়ার পরে কিছুদিন পরে আপনি যখন আবার যাবেন, তখন তো ডাক্তার সাহেব আপনাকে জিজ্ঞাসা করাবে, কিছু তো উন্নতি হবে, কিছু তো উন্নতির কথা বলবেন। আল্লাহ তাআলা এক মাস পর্যন্ত রমজানের রোজা রাখার পরে যদি আমি আপনি যদি পরিবর্তনশীল যদি না হতে পারি, পরিবর্তন যদি আমাদের মধ্যে না আসে, রমজানের আগে আমি যেরকম ছিলাম এখন আমি ওরকমই আছি, রমজানের আগে আমি অন্যায় করতাম এখন আমি ওরকম ভাবে অন্যায় করে যাইতেছে, তাহলে বুঝতে হবে আমার রমজান আপনার রমজান কোনো কাজে আসে নাই। আমার রমজান আল্লাহ পাকের কাছে মকবুল হয় নাই, আমার রমজান আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয় নাই, যার ফলে আমি গুনাহকে ছাড়তে পারি নাই। রমজানের আগে যেই গুনাহ করছি এখন আমরা ওই গুনার মধ্যে আমরা লিপ্ত হয়ে আছি, ওই গুনাহ আমাদের ছাড়ার কোনো ইচ্ছা নেই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে রাখতে হবে ভাই, অনেক সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের অবয়ব নিয়ে তিনি আলোচনা করেছেন এবং সৃষ্টি শ্রেষ্ঠ মাখলুক বলেছেন। এই মানুষটা জান্নাতে যাওয়ার রাস্তাও সহজ করে দিয়েছেন। সব ব্যবস্থাপনা করার পরেও যদি আমরা তাকওয়া অর্জন যদি করতে না পারি, তাহলে নিজের পোড়া কপাল নিজেকে থাপাইতে হবে, তাহলে তার কিছু করার নাই। এই জন্য ভাই রমাদানুল মুবারক আল্লাহ তাআলা দিয়েছেন কেন? তাকওয়া অর্জন করার জন্য। এই তাকওয়া আমাদেরকে অর্জন করতে হবে। তাকওয়া অর্জন কিভাবে? যে নেক কাজ করার প্রতি যাতে করে আমাদের আগ্রহ সৃষ্টি হয়, অন্যায় কাজটা যাতে করে আমরা বর্জন করতে পারি। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সোজা কথা।
তা'মুরুনা বিল মারুফ, প্রত্যেকটা কাজের মধ্যে আমরা সবসময় ভালো কাজ করার আমরা চেষ্টা করব, অন্যায় কাজ বর্জন করে চলার জন্য চেষ্টা করব। যদি আমরা অন্যায় কাজ বর্জন করে আর নেক কাজ যদি আমরা বেশি বেশি করে করতে পারি, তাহলে বুঝতে হবে রমজান আপনার কাজে লেগেছে। আমার আপনার রমজান আমাকে আপনাকে মুত্তাকি বানানোর রাস্তাকে সহজ করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমাদানুল মুবারকের যে দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন, ওই দিক নির্দেশনা মেনে যাতে করে আমরা সবাই চলতে পারি, সে তৌফিক দান করেন।